সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম আবারও নতুন একটি জমির ভিডিও নিয়ে, যে জমিটি অ্যাপার্টমেন্ট করার উপযোগী, উত্তরা উত্তরখান থানাধীন আব্দুল্লাহপুর। এই যে আমরা যে স্থানটিতে অবস্থান করতেছি এটি আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড। এখান থেকে এই যে আমরা বেড়িবাঁধ সড়কের উপর দাঁড়িয়ে আছি, এই সড়কটি ৮০ ফিটের একটি সড়ক, বর্তমানে ৬০ ফিট ক্লিয়ার দেখা যাচ্ছে। এই সড়কটি ধরে আমরা উত্তরখানের দিকে সোজা চলে যাব মাত্র ২০ টাকা অটো ভাড়া দিয়ে, এবং সেখানেই আমরা আপনাদেরকে নিয়ে যাব। তো আপনারা ভিডিওটি না টেনে আমাদের সাথে সম্পূর্ণ সময় থাকার অনুরোধ থাকবে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে যাব। এই যে উত্তরা, আব্দুল্লাহপুর উত্তরা এলাকা, এই পাশ থেকে আমরা একটু সামনের দিকে চলে যাব আপনাদেরকে নিয়ে। এখানে রয়েছে বেশ কয়েকটি মেডিকেল, তার মধ্যে রয়েছে আইসি হাসপাতাল, রয়েছে মা ও শিশু হাসপাতাল, রয়েছে ডেন্টাল, সাপোরো ডেন্টাল হাসপাতাল সহ আরও বেশ কয়েকটি ছোট বড় হাসপাতাল এবং প্রতিষ্ঠান। এবং পাশেই রয়েছে উত্তরা ৬ নম্বর সেক্টর। আমরা এখান থেকে সোজা চলে যাব মৈনারটেক বাজার। এই যে মৈনারটেক বাজারের পাশেই রয়েছে এস্টার হাসপাতাল। বেশ কয়েকটি হাসপাতালে সমন্বয়ে এই এলাকাটি খুব জমজমাটভাবে গড়ে উঠেছে। এখানে চতুর্পাশের লোকজন শুধু হাসপাতালে সেবা নেওয়ার জন্যই চলে আসেন এবং চলে আসেন এখান দিয়ে এই রাস্তাটি দিয়ে আপনারা চলে যেতে পারবেন। কিছু দূর গেলেই উলুখোলা ব্রিজ হয়ে উলুখোলা বাজার হয়ে ওদিক দিয়ে আপনারা ৩০০ ফিটে চলে যেতে পারবেন। তো দর্শক, এই যে এস্টার হাসপাতালের পাশে আমরা আপনাদেরকে, এটা মৈনারটেক বাজার, এটা মৈনারটেক বাজার, এই বাজার থেকে কিছু দূর এগুলেই আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব একদম সেই প্লটটির সামনে। সেই প্লটটির পরিমাণ হচ্ছে ৭ কাঠা। ৭ কাঠা জমি, দোকান সহ একদম বাণিজ্যিক অথবা অ্যাপার্টমেন্ট করার মতো খুবই উপযোগী এই প্লটটি আজকে আপনাদেরকে দেখাবো। পাশেই হাই রাইজ বিল্ডিং বেশ কয়েকটি গড়ে উঠেছে এবং রাস্তা কত সুন্দর রাস্তা, আপনারা আসলে আরও বুঝতে পারবেন। যেমনই এলাকা সুন্দর তেমনি রাস্তাঘাটও সুন্দর এবং জমির সাইজ দেখলে আপনাদের আরও ভালো লাগবে। এই যে লাল রঙের দোকান দেখা যাচ্ছে, এক ভদ্রলোক হাঁটতেছে। এখানে ডাবল শাটারের দুইটি দোকান সহকারে মুখ হবে প্রায় আনুমানিক ৬০ ফিট, ৬০ থেকে ৭০ ফিট মুখ হবে ৭ কাঠা জমির। এটা হচ্ছে রাস্তার সাইড, দোকান সহ এই যে ডানে খালি জায়গা, এই কড়ি গাছটি সহ জমির সীমানা, জমির সাইজ একদম স্কোয়ার। এবং এই যে রাস্তাটি চলে গেছে একদম মাউসাইদ বাজারের দিকে এবং পাশেই রয়েছে দেখা যাচ্ছে একটি বিশাল এরিয়া, একটি পার্ক, অথবা আপনারা এখানে আসলে আপনাদের ভালো লাগবে। এই যে লাল শাটার থেকে সীমানা হাতের বামে, এই যে হাতের বামে খালি জায়গা দেখা যাচ্ছে, ভিতরে কলা গাছ। সামনে রয়েছে এই যে হাতের বামে দুইটি দোকান, বিশাল বড় সাইজের দুইটি দোকান, 60 ফিট প্লাস হবে মুখ। আমি আবারও বলে দিচ্ছি, জমিটির ফ্রন্ট সাইড মুখ আনুমানিক 60 ফিট প্লাস হবে। তো চলুন দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে জমিটির ভিতরে প্রবেশ করে চতুর্পাশ দেখানোর জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন কত সুন্দর এলাকায় এই জমিটি অবস্থিত। এবং আপনারা চাইলে এই জমিটিতে ইনস্ট্যান্ট অ্যাপার্টমেন্ট করতে পারবেন। অ্যাপার্টমেন্ট বেশ ভালো এখানে চলে। আপনারা ফ্ল্যাট সেল করতে চাইলেও সেল করে দিতে পারবেন, অথবা নিজেরা থাকার জন্য বাড়ি করলেও করতে পারবেন। মার্কেট প্লেস নিচে মার্কেট করতে পারবেন। এই যে চতুর্পাশে ডিমার্কেশন করা, চতুর্পাশে বাউন্ডারি করা, এবং জমির সাইজ আসলেই অনেক সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই যে ওই যে সামনে রাস্তা দেখা যাচ্ছে, এই যে কলা গাছের সম্পূর্ণ ঝাপড়ে আছে, যার কারণে বোঝা যাচ্ছে না, আর জমির সাইজটা বোঝা যাচ্ছে না। এই যে আমরা আপনাদেরকে এই সাইডেও আপনাদেরকে, এটা দক্ষিণ পাশ, ডানে হচ্ছে পশ্চিম, সামনে যাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ পাশ। এই যে বাউন্ডারি ছোট্ট আকারে দেখা যাচ্ছে, ওই যে পাশে রয়েছে এক প্লট পরে আরও একটি রাস্তা, জমির পিছনে রয়েছে আরও একটি রাস্তা। অর্থাৎ দুই পাশে, জমির দুই পাশেই খোলা থাকবে, আলো বাতাস থাকবে সব সময়। যেহেতু দুই পাশে, এই যে হাতের বামে দেখা যাচ্ছে এটা একটি ছোট রাস্তা, 10-12 ফিটের রাস্তা। এখানে আপনাদেরকে জমি ছাড়তে হবে না, এটা পারিবারিক রাস্তা যেহেতু তাদের, এই জন্য জমি ছাড়তে হবে না। আপনারা সামনে পিছে রাস্তা পেয়ে যাবেন, সামনে 30 ফিটের রাস্তা পেয়ে যাবেন একদম ঢালাই করা, এবং পিছনে পেয়ে যাবেন পারিবারিক রাস্তা 12 ফিট। অর্থাৎ বিল্ডিংয়ের দুই পাশ দিয়ে আলো বাতাস আজীবন আপনারা আলো বাতাসের ফ্লো পাবেন। তো বন্ধুরা, এই যে আমরা প্লটটির মাঝামাঝি অবস্থায় দাঁড়িয়ে আছি, এই যে দেখানোর চেষ্টা করতেছি। এত সুন্দর লোকেশনে জমি খুঁজে পাওয়াটাই সো টাফ। তো দর্শক, যারা জমিটি ভালো লাগবে, যারা আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন, তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যদি জমিটি ভালো লাগে, এই যে পার্কের সামনেই এটি একটি রিসোর্ট, পার্কের সামনেই জমিটির অবস্থান। জমিটির দাম 32 লাখ টাকা কাঠা ফিক্সড। যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিজিট করার জন্য চলে আসবেন অবশ্যই, কারণ এরকম জমি বেশি দিন হাতে আটকে রাখা সম্ভব হয় না, কোনো না কোনো কেউ ক্রয় করে ফেলে। তো দর্শক, যদি আপনাদের ভালো লাগে আপনারা অতি জরুরি ভিত্তিতে আমাদের ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। এবং আবারও বলে দিচ্ছি, জমিটির দাম 32 লাখ টাকা ফিক্সড। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।